একটা দুই একটা কেঁচো খেয়ে বড় হয়েছে। দেখেন এই মাছের কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল জি থ্রি চেনা বৈশিষ্ট্য। তাই এটা হলো আগের লটের জি থ্রি ছিল, আমি পুকুরটা ছেঁচতে পারিনি, যার ফলে ওর ভিতরে আবার ডিম ফেলাইছি, জি থ্রি ডিম, দেখেছেন? সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি দেখেন মাছের দানাটা দেখেন ভাই, দানা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই দেখেন তুলতেছি, এই যে মাছের দানা, এটা কিন্তু অরিজিনাল রূপালী রুই, সরাসরি হ্যাচারি ভাই।
এটা কিন্তু
এই প্রতিষ্ঠানটা দেখতেছেন, এই যে এই যে ভৈরব মৎস্য হ্যাচারি, এটা কিন্তু আমার নিজস্ব প্রতিষ্ঠান। এখানে কিন্তু সকল আইটেমের মাছ পাবেন।
যেমন এখানে
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো কার্পু মাছের বাচ্চা। দেখেন অরিজিনাল কার্পু মাছ, কেজিতে আপনার চার থেকে পাঁচ হাজার ভাঙবে।
মাছ চাষি ভাইরা এখন চার হাজার
কেজি মাছটা দেখাচ্ছি, এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা হাজার।
আমার দেখেন মাছের কোয়ালিটি।
ভিডিও যদি অবশ্যই ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেনই বা করবেন না।
আসসালামু আলাইকুম, যশোর চাঁচড়া ফিশ খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন চ্যানেলে ভিডিও দিতে পারি না, আমাদের ভৈরব মৎস্য হ্যাচারিতে ভিডিও দেওয়া হয়, চাঁচড়া ফিশ খামার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয় না। আমাকে একই চ্যানেল ভৈরব মৎস্য হ্যাচারি চাঁচড়া ফিশ খামার দুটো একই। আপনারা ভৈরব মৎস্য হ্যাচারিতে মাছ নিতে চাইলে সরাসরি এই হ্যাচারিতে এসে মাছ নিতে পারবেন। এখানে সকল প্রকার ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। দেখেন চলন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই আজকে আমাদের নতুন কি কালেকশন দেখাবে, তার দাম ও ই নিয়ে দাম রেট শুনে আসি, চলুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ভাই
যে প্রায় এক সপ্তাহ পরে আমি ভিডিওটা ছাড়তেছি। আসলে আমার চাষি ভাইরা জিজ্ঞেস করতে পারে যে ভাই এতদিন পরে আপনি ভিডিওতে আসছেন কেন? ভাই এত পরিমাণে মাছের চাপ যে আসলে আমরা ডেলিভারির যে ডেলিভারি তো নিজেরাই দিই, নিজেদের ভিডিও নিজেরাই বানাই, আমাদের কিন্তু কোনো মিডিয়া না। তা সবচেয়ে একটা কথা না বললে নয় যে আমাদের এখানে সকল আইটেমের মাছ দেখাই, কিছু সময় লাগে। আপনারা যে ধৈর্য সহকারে যে প্রায় বিশ পঁচিশ মিনিটের একটা ভিডিও যে আপনারা দক্ষতা ভাবে দেখেন, এটাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আমার এখানে কিন্তু এটা কিন্তু সরাসরি হ্যাচারি ভাই। এই প্রতিষ্ঠানটা দেখতেছেন, এই যে এই যে ভৈরব মৎস্য হ্যাচারি, এটা কিন্তু আমার নিজস্ব প্রতিষ্ঠান। এখানে কিন্তু সকল আইটেমের মাছ পাবেন, যেমন এখানে রুই, মির্গে, কাতলা, গিরাস, সিলভার, পাঙ্গাসের ধানি এবং ক্যাটফিশ জাতীয় সকল আইটেমের ধানি। অনেক চাষি ভাইরা প্রশ্ন করে যে ভাই আপনি বুরুট মাছটা দেখান, বুরুট মাছটা দেখান, আপনার বুরুটের কোয়ালিটিটা কি? ভাই বুরুট ধানির ভিডিও ঠিক মতো ছাড়তে পারেন না, আবার বুরুটের কালেকশন কখন দেখাবো বলে বলেন? এক সপ্তাহ পরে ভিডিওতে আসছি, তাহলে মানে বুঝতে পারতেছেন। তা এই যে আমার এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে, অনেক হাউস কিন্তু খালি হয়ে গেছে অলরেডি, মানে এত পরিমাণে চাপ যায়। আমার কিন্তু ফোন আসে অতিরিক্ত, কিন্তু ফোন কিন্তু অনেক সময় ধরতে পারে না, কিন্তু যখন ফ্রি হয় তখন কিন্তু ব্যাক দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে অলরেডি মনে করেন তিন চারশো ফোন ঢুকে পড়ে। তা মাছ চাষি ভাইরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষি হন তাহলে যে কোনো কারণে আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে। তা আসুন আমি বিভিন্ন প্রকার মাছ দেখাচ্ছি ইনশাল্লাহ।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল হলো জি থ্রি রুই মাছের ধানি, original original G three G three রুই মাছের ধানি।
Original G three.
দেখেন এই যে এই একটা দুই একটা কেঁচো খেয়ে বড় হয়েছে, দেখেন এই মাছের কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল জি থ্রি চেনা বৈশিষ্ট্য। তাই এটা হলো আগের লটের জি থ্রি ছিল, আমি পুকুরটা ছেঁচতে পারিনি, যার ফলে ওর ভিতরে আবার ডিম ফেলাইছি, জি থ্রি ডিম, দেখেছেন? এটা আগের লটের মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল জি থ্রি রুই মাছ। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা এক লক্ষ মাছের দাম।
এক কেজিতে এক লক্ষ মাছ,
এটা এক কেজি তিনশো গ্রামে এক লক্ষ মাছ তিন হাজার টাকা। তিন হাজার টাকায় এক লক্ষ মাছ পাচ্ছে আমার চাষি ভাইরা, অনলি তিন হাজার টাকায় এক লক্ষ মাছ। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি কিন্তু প্রতিটা মাছ কিন্তু প্রতিটা কালেকশন কিন্তু আমি আপনাদের ক্যামেরার সামনে পুরো ফুটেজটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার মাছ চাষি ভাইদের যেন সুবিধা হয়। তা এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার টাকা এক লক্ষ মাছের দাম। তা বুঝতেই পারছেন, আপনি সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন, আর কেন বা কিনবেন না, সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন, যেটা চাবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। তা আসুন বিভিন্ন সাইজের মাছ দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে মাছের রেট সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। এই প্রফিল। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা বুঝতে পারছেন, এটা হলো অরিজিনাল কাতলা মাছ। আমার অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করতে পারে যে ভাই এখন যে কাতলা মাছটা দেখাচ্ছেন এই মাছের কোয়ালিটিটা কেমন হবে, কেমন বৈশিষ্ট্যটা কেমন হতে পারে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই মাছটা বর্তমানে আমরা প্রাইস প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র আঠাশশো টাকা লাখ। অনেক এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ অনলি আঠাশশো টাকা লাখ, অনলি আঠাশশো
এটা কি এক কেজিতে এক লক্ষ মাছ? চাষি ভাইরা দেখুন অরিজিনাল কাতলা মাছ, এটা কাতলা মাছের ধানি,
কাতলা মাছ। জি অনলি আঠাশশো। জি কাতলা মাছের ধানি অনলি আঠাশশো টাকা লাখ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি আঠাশশো টাকা। আর সুপ্রিয় মাছ চাষি ভাইরা, কিছুদিন পরে কিন্তু মাছের অতিরিক্ত বেড়ে যাবে। অনেক জেলায় কিন্তু আপনার পানি হয়েছে, অনেক আমাদের অনেক সিলেট অনেক চাষি ভাইয়ের কিন্তু বন্যায় কিন্তু কবলিত হয়ে তাদের বাড়ি ঘর বা অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সেসব চাষি ভাইদের জন্য আসলে চেষ্টা করবো মাছের রেট কম রাখার জন্য। আর এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি আঠাশশো টাকা লাখ, এক কেজি এক লক্ষ। এক সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মিরগেল।
এই সে কাদা খাওয়া মাছ।
হ্যাঁ, কাদা খাওয়া মাছ, এটা কিন্তু অরিজিনাল মির্গে মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো টাকা এক লক্ষ মাছ।
এক লক্ষ মাছের দাম সতেরোশো।
এক লক্ষ মাছের দাম সতেরোশো টাকা।
এটা কি এক কেজিতে এক লক্ষ?
এটা এক কেজি দুশো গ্রামে এক লক্ষ মাছ, এক লক্ষ মাছ মাত্র পাচ্ছে সতেরোশো টাকা কেজি।
এক কেজি দুশো গ্রামে এক লক্ষ মাছ।
কেজি তো নিতে পারে, সে রাখাও নিতে পারে। এবং কোয়ালিটিপূর্ণ মাছ না হলে কিন্তু আমি সেটা দিলে মাছ পাঠাই না। আপনারা আপনাদের অনুরোধ করবো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে মাছের রেট সম্পর্কে অনেক তথ্য আমি জানাবো। আর এই কাঁচামাল ভাই, এই কাঁচামালের রেট বাড়ে কমে। তা আপনারা প্রতিটা মাছ প্রতিটা রেজাল্ট ভালো না পাইলে কিন্তু আমার কাছে মাছ নেবেন না। আমি কিন্তু প্রতিটা পার্টিতে বলি যে এটা কিন্তু আমার নিজস্ব চ্যানেল এবং নিজস্ব হ্যাচারি। আমার হ্যাচারির নাম হলো যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি। দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল মির্গা মাছ। এটা বর্তমানে দিচ্ছি আমরা সতেরোশো টাকা এক লক্ষ মাছের দাম।
ভাই এটা কি মাছ?
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই সেই চমক লাগানো মাছ। আমার অনেক মাছ চাষি ভাইরা খোঁজ দিল রুই কালীবোসের কোরাস। অনেক চাষি ভাইরা বলেছে যে ভাই আজিজ ভাই আপনার সেই রুই কালীবোসের কোরাস কই? তা পার্টিরা তো আসলে মানে থামতে যাচ্ছে না, মানে এত পরিমাণে সেল যে মানে অর্ডার যে বলে বোঝাতে পারবো না। এই যে কুরাস, এটা কিন্তু আপনার হলো আট থেকে নয়শো গ্রামে লাগ যাচ্ছে, এক লক্ষ মাছের দাম। এটা দেখেন আমার মাছের কোয়ালিটি, আমার মাছের শেপ অরিজিনাল। এটা কিন্তু রুই কালীবোসের কুরাস, এটা কিন্তু সেই আমাদের ঐতিহ্যবাহী মাছ রুই কালীবোসের কুরাস। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার টাকা এক লক্ষ মাছ, এক লক্ষ অনলি তিন হাজার টাকা, এক লক্ষ মাছের দাম তিন হাজার টাকা।
এক লক্ষ মাছের দাম অনলি তিন হাজার টাকা,
দেখেন বর্তমানে প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা। ওই দেখেন লেজের গোড়ায়, লেজের গোড়ায় অলরেডি কালো কালো শেপ চলে এসেছে। এটা কিন্তু ভাই গ্যারান্টি সহকারে। হ্যাঁ, অনেক মাছ চাষি ভাইরা প্রশ্ন করতে পারে যে আমি যে অরিজিনাল যে কুরাসটা নিতে যাচ্ছি এটা কি আমি পাবো? হ্যাঁ, আপনি পাবেন। কি করে পাবেন? আপনি যদি সরাসরি হ্যাচারি মহাজনের কাছ থেকে মাছ কেনেন তাহলে আপনার গ্যারান্টি সহকারে আপনি মাছ পাবেন। এখন যদি আমার যে প্রতিষ্ঠানটা আপনি যখন তখন আমার ফোন না দিয়ে চলে আসবেন, ভিজিট করতে আসবেন যে আসলে আজিজ ভাইয়ের হ্যাচারি আছে কিনা আমি একটু যাচাই বাছাই করে আসি, আসবেন ভাই, কোনো সমস্যা নেই, আমার নিজস্ব প্রতিষ্ঠান, আপনার যখন মন চাবে তখন আসবেন, এসে আপনি মাছ কিনে নিয়ে যাবেন। আর যদি বলেন যে অনলাইনের মাধ্যমে পাঠাতে, আমি পাঠাই দেবো ভাই, আমি অলরেডি পাঠাচ্ছি সব জেলায়। আপনাদের দোয়া না থাকলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না, সবই ওপরওয়ালার ইচ্ছা। তা এটা বর্তমানে প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা এক লক্ষ মাছের দাম। আচ্ছা ভাইরা, এই যে আজকের এই যে বড় মেডিকেলটা আমি তুলেছি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমি অনলি মনে করেন এটা কেজিতে বিশ হাজার ভাঙতেছে। এই মেডিকেলটা কেজিতে বিশ হাজার ভাঙতেছে, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমি অনলি বারোশো টাকা কেজি, অনলি বারোশো টাকা কেজি দিয়ে দিচ্ছি।
বারোশো টাকা কেজি।
আমার যেসব প্রাণপ্রিয় চাষি ভাইরা এই মৃগেল মাছ দেখাচ্ছে, ছোট মৃগেল ছাড়তে চায় না, তাদের জন্য মনে করেন বারোশো টাকা কেজি দিচ্ছি। আসুন আরো বিভিন্ন মাছ দেখাবো। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল জি থ্রি রুই মাছ। দেখেন জি থ্রি রুই মাছের কালেকশনটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা কালেকশন। দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা ভাই।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে অনলি পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি অনলি।
হ্যাঁ, কেজিতে পঁচিশ হাজার ভাঙতেছে, অনলি পনেরোশো টাকা কেজি, অনলি পনেরোশো, অরিজিনাল গ্যারান্টি সহকারে জি থ্রি।
অরিজিনাল জি থ্রি,
এটা দিচ্ছি বর্তমানে দিচ্ছি পনেরোশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, এই মাছের কোয়ালিটি দেখেন ভাই, এই যে পানি ঢুকে দিলাম মাছের স্পিড দেখেন, একদম কাচের গুলি দেখেন ভাই। তাই এটা বর্তমান প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা কেজি। আমার যেসব প্রাণপ্রিয় চাষি ভাইরা মাছ নিতে চান, অরিজিনাল জি থ্রি খুঁজতেছেন, অবশ্যই যশোর চাঁচড়া ফিশ খামারে যোগাযোগ করবেন। আর ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে পড়ে, অবশ্যই আপনারা নিতে পারেন। এটা পনেরোশো টাকা কেজি, কেজিতে আপনার বিশ থেকে বাইশ হাজার ভাঙবে। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ, original glass carp.
এই সে original glass cup, ঘাস খাওয়া মাছ,
হ্যাঁ, এই যে ঘাস খাওয়া মাছ দেখেন, আমি বড় মাছও দেখাবো। এই যে বর্তমানে এটা প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মনে করেন আঠাশশো টাকা লাখ, আঠাশশো টাকা লাখ।
আঠাশশো টাকা লাখ। এটা এক কেজি কতটুকু ভাঙছে?
এটা এক কেজিতে এক লক্ষ ভাঙতেছে, এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ আঠাশশো টাকা লাখ।
এখন প্রশ্ন হলো এখানে যে হ্যাচারি মহাজনের কাছে রেট কেন বেশি? হ্যাঁ ভাই, হ্যাচারি মহাজনের কাছে রেট এই কারণে বেশি থাকবে কারণ সে ভেজাল বেচে না। এটা কিন্তু আপনার বর্তমানে আমার কাছে গ্লাস কাপ চাবেন গ্লাস কাপ পাবেন, আমার কাছে রুই চাবেন রুই পাবেন, আমার কাছে কোনো মাছের সাথে কোনো মাছ মিক্স পাবেন না। আমি একক ভাবে ডিম ফেলাই এবং একক ভাবে ধানি উৎপাদন করে ডেলিভারি দিই সারা বাংলাদেশে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার আঠাশশো টাকা লাখ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি দেখেন মাছের দানাটা দেখেন ভাই, দানা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই দেখেন তুলতেছি, এই যে মাছের দানা, এটা কিন্তু অরিজিনাল রূপালী রুই, অরিজিনাল রূপালী রুই।
এই সে অরিজিনাল রূপালী রুই, আমাদের জাতীয় রুই,
দেখেন মাছের কোয়ালিটি, মাছের আমাদের জাতীয় রুই। ও ভাই, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো টাকা কেজি। দেখেন এটা এক কেজিতে ভাঙতেছে আপনার পঞ্চাশ হাজার, এক কেজিতে পঞ্চাশ হাজার দিচ্ছি হলো পনেরোশো টাকা কেজি, এবং অনলি পনেরোশো টাকা কেজি।
এই যে এক কেজিতে কত টাকা? পঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ হাজার মাছের দাম অনলি পনেরোশো টাকা কেজি।
দেখেন মাছের কালারটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা কালার, দেখেছেন? অরিজিনাল মাছ কিনতে গেলে অরিজিনাল ভাবে দাম দিতে হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকা কেজি, পাচ্ছে হলো পঞ্চাশ হাজার মাছ। হ্যাঁ, অনেক মাছ চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন যশোর চাঁচড়া ফিশ খামারে, এবং আলোচনার সাপেক্ষে রেট অবশ্যই কম থাকবে ইনশাল্লাহ। এই দেখেন মাছের এতক্ষণ শুকায় রাখলাম, মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই যশোর চাঁচড়া ফিশ খামারের ইউটিউব চ্যানেলের এই বৈশিষ্ট্যটা দেখেন, মাছের কোয়ালিটি এবং হ্যাচারির বৈশিষ্ট্যটা দেখেন।
মাছের মাছের স্পিডটা কি সুন্দর দেখুন।
দেখেন
আজিজ ভাই, এটা কি মাছ?
আরে ভাই আর বলে না ভাই, কাতলা মাছ।
আপনার কাছে সব কোয়ালিটি মাছ আছে,
হ্যাঁ, আমার কাছে সব কোয়ালিটির মাছ আছে ভাই, সব কোয়ালিটির। কি মাছ নেবে আমার পার্টি দেখেন, ছোট বড় সব, আল্লাহর রহমতে ছোট বড় সব পাবে আমার এখানে।
ছোট বড় সব দেখছি তো আছে।
এখন তো আমার হ্যাচারি অনেক বড় ভাই, তাছাড়া শিব মন্দিরে যে হ্যাচারি ছিল এই হ্যাচারি তো অনেক বড়, ওর চেয়ে তো অনেক বড় হ্যাচারি, যার ফলে আমার সব পদে মাছ থাকবে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
ও ভাই, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে এই কাতলা মাছ চোদ্দশো টাকা কেজি, একদম ধামাক কভার দিচ্ছি, চোদ্দশো টাকা কেজি দিচ্ছি।
চোদ্দশো টাকা কেজি।
আপনার কেজিতে আপনার পনেরো হাজার থেকে আঠারো হাজার লাগতেছে, আপনার চোদ্দশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, একদম মনে হচ্ছে খাসির কলিজা। দেখেন মাছের মাথা নষ্ট হয়ে যাবে ভাই, অরিজিনাল কাতলা মাছ ভাই। কাতলা মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, অরিজিনাল কাতলা দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন। অরিজিনাল কাতলা মাত্র রেট দিচ্ছি আমরা চোদ্দশো টাকা এক কেজি মাছ। এই দেখেন এতক্ষণ ঘাটলাম, এই দেখেন পানি ঢুকালাম, দেখেছেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন ভাই।
দর্শকেরা মাছের স্পিডটা এখন দেখুন কি সুন্দর,
তা এই ভৈরব মৎস্য হ্যাচারিতে মাছ নেবেন, নিট টেনশন থাকবেন ভাই, সরাসরি হ্যাচারি মহাজনের কাছে মাছ কিনতেছেন, আরো মাছ থাকবে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো কার্পু মাছের বাচ্চা। দেখেন অরিজিনাল কার্পু মাছ, কেজিতে আপনার চার থেকে পাঁচ হাজার ভাঙবে, কেজিতে চার হাজার, আমি পাঁচ হাজার ধরবো না, কেজিতে কমটাই ধরি, কেজি কেজিতে চার হাজার হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি।
অনলি এক হাজার টাকা।
দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি এক হাজার অরিজিনাল কার্পু ভাই, দুই একটা হয়তো মিরার থাকতে পারে, এই দেখেন এই যে মিরার হয়তো একটা দুটো থাকতে পারে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কার্পু।
অরিজিনাল কার্পু মাছ সেটা
আমার অনেক চাষি ভাইরা যে চাষি ভাইরা কার্পু খোঁজে, সেই চাষি ভাইরা যদি অবশ্যই নিতে পারে। এই দেখেন, এর ভিতর থেকে আমি বের করে নিয়ে আসলাম একটা মিরার কাপ। এই দেখেন অরিজিনাল মিরার কাপের গায়ে আসছে, এটা আমি এর ভিতরে আছে, তবে কার্পুর ভাগটা বেশি। এটা বর্তমান প্রাইস দিচ্ছি এক হাজার টাকা কেজি। এক কেজি মাছ পাচ্ছে এক হাজার টাকায়। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো গ্লাস কাপের বাচ্চা। এটা কেজিতে বলতেছে আপনার পাঁচ থেকে ছয় হাজার পিস, কেজিতে চার থেকে পাঁচ হাজার পিস হবে, পাঁচ হাজার ধরে ধরে রাখা যায়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি এক হাজার টাকা, পাঁচ হাজার মাছের দাম এক হাজার টাকা।
পাঁচ হাজার মাছের দাম এক হাজার টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন ভাই মাথা নষ্ট করা ভাই। এই ভাই এই দেখেন, এই মাছ অলরেডি আপনি ফিট খাওয়াবেন, আপনার জিরো পয়েন্ট দানাদার দেবেন, সাথে সাথে গিলে খেয়ে ফেলা দেবে। তার মানে বুঝতে পারতেছেন ভাই, মাছ চাষ করলে হবে না, মাছের কোয়ালিটি পূর্ণ মাছ না হলে আপনি লাভবান হতে পারবেন না। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা কেজি। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন এই যে পানি ঢুকালাম, দেখেন মাছ এতক্ষণ, এই দেখেন, দেখেছেন মাছ একদম মনে হচ্ছে থালা ভেঙে ফেলা যাচ্ছে। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, বর্তমানে প্রাইস অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আর বলে না ভাই, এই দেখেন, এই যে আমার ঢাকার পার্টিতে পাগল ধরায় দেয়, ঢাকার কুমিল্লা আজকে যাবে আশি কেজি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাথা নষ্ট। দেখেন এক কেজি মাছের দাম অনলি চোদ্দশো টাকা, কেজিতে আপনার পনেরো থেকে ষোলো হাজার পিস।
এ কি অরিজিনাল মশলা কালীবাউস?
মোচালা কালীবাউস ভাই, এটা জামাই বাবু, আমরা নাম দিছি জামাই বাবু। দেখেন মাছের জামাই বাবুর অবস্থা দেখেন, একদম জামাই বাবু। দেখেন এই মোচালা জামাই বাবু, এটা বর্তমানে প্রাইস দিছি আমরা অনলি পনেরোশো টাকা বেচতেছি, কিন্তু ধামাকা অফারের জন্য মনে করেন আপনার চোদ্দশো টাকা কেজি। আর বন্যা কবলিত ভাইদের জন্য আলোচনা সাপেক্ষে চেষ্টা করব। এই এটা বর্তমানে প্রাইস দিছি চোদ্দশো টাকা কেজি, এক কেজি মাছের দাম পাচ্ছে চোদ্দশো টাকা। অরিজিনাল কালীবাউস দেখেন ভাই, অরিজিনাল কালীবাউস, অরিজিনাল কালীবাউস নিতে চাইলে এই ভিডিওটি দেখার সাথে সাথে চেষ্টা করবেন যে আপনারা অর্ডারটা করে ফেলাবেন, কারণ এটা কিন্তু সীমিত অফার থাকতেছে। অরিজিনাল কালীবাউস দেখেছেন, মাত্র চোদ্দশো টাকা কেজি। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল বাটা মাছ, যারা বলা যারা বলা হয় ইলিশে বাটা মাছ।
এ কি ইলিশে বাটা?
দেখেন মাছ, মাছের কোয়ালিটিটা দেখেন। ও এই এই হাপা, এই যে বড় হাউস দেখতেছেন, পঞ্চাশ লাখের উপরে মাছ আছে, পঞ্চাশ লাখের মাছ আছে ভাই। এই মাছগুলো ডেলিভারি যাবে। এই যে বর্তমানে দেখতেছেন এই বাটা মাছটা ডেলিভারি দিচ্ছি আমরা অনলি আঠারোশো টাকা লাখ, অনলি আঠারোশো টাকা। দেখেন মাথা নষ্ট করা সাইজ দেখেন, এটা এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ আঠারোশো টাকা। দেখেছেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, অনলি আঠারোশো টাকা।
তা আপনারা মাছ নেবেন সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন। হ্যাঁ, আরো মাছ দেখাচ্ছি, এবার দেখাবো মালয়েশিয়ান টাইগার। আসুন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা হাজার। দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আমার মাছের বৈশিষ্ট্যটা অন্যরকম, কোয়ালিটিপূর্ণ মাছ না হলে কিন্তু আমি সেসব চাষিদের মাছ দিই না। আর মাছের গাটা প্রায় সবই প্রায় হলদে টাইপের। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, আর মাছের গা ডাড়া কাটাটা দেখেন। অরিজিনাল মালয়েশিয়ান টাইগারের বৈশিষ্ট্যটা এটা দেখেন, অরিজিনাল মালয়েশিয়ান টাইগার অনলি ছয়শো টাকা হাজার, অনলি ষাট পয়সা পিস।
মানে ষাট পয়সা পিস।
এই দেখেন মা, একদম কি সুন্দর সাইজ মাছ, একদম মানে কড়া সাইজ ভাই। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আর ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই আমার ফোন দেবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা হাজার। দেখেন মাছ, দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, দেখেছেন মা একদম কত সুন্দর সাইজ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা হাজার। সুপ্রিয় মাছ চাষি ভাই, আপনাদের যত চেষ্টা করি এখন সিজনের সময় আসলে আমাদের অনেক সময় সিজনে ব্যস্ততার কারণে অনেক চাষি ভাইদের পরামর্শ দেওয়ার সুযোগ থাকে না। কারণ একটা চাষি ভাইদের যে পাঁচ মিনিট পরামর্শ দেবো, তা পাঁচ মিনিটের ফোন ঢুকে যায় আপনার বিশ থেকে পঁচিশটা। তা আমার নিজের কাছেও খারাপ লাগে যে আমার ওই চাষি ভাইদের যে সাজেশনটা চাইলো ঠিক মতন দিতে পারলাম না। তারপর চেষ্টা করি, সময়ের মধ্যে আমি চেষ্টা করি ফোনটা দেওয়ার। তা আপনারা যে মাছগুলো দেখলেন এটা কিন্তু আমার নিজস্ব উৎপাদনের মাছ, আমার নিজস্ব হ্যাচারি। আপনারা আসবেন আমার হ্যাচারিতে ভিজিট করতে আসবেন, আসবেন না কেন, অবশ্যই আসবেন। আমার এখানে মাছ বহুত রকম আইটেম মাছ আছে, আমি কিন্তু সব মাছ ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি না, কারণ সময়েরও তো একটা ব্যাপার আছে ভাই। তা আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন তা আপনার এই চ্যানেলটি কোনো এক সময় প্রয়োজন হতে পারে। তা ভাই আমার এই চ্যানেলে ফেসবুক পেজও আছে, ইনশাল্লাহ আপনারা যদি পারেন তা ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।